Hello everyone, welcome back to my channel. সবাই দেখতে পাচ্ছ এই যে আমার দুই সদস্য। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আর একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে আবার স্বাগত আর ভালোবাসা জানাই। আমরা রেডি হয়েছি কেন? আমরা যাবো হচ্ছে একটা জায়গায় ঘুরতে। কোথায় যাব?
রাম মন্দির, New Town.
কোথায়? ওকে, তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি, এই যে আমাদের ফুল লুক। আর আমরা যাব সবাই মিলে রাম মন্দির ঘুরতে যাবো। রাস্তা থেকে সবাই দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করছে। তো চলো যাওয়া যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। চলো
চলো।
তো চলে এসেছি আমরা অটো স্ট্যান্ডে। চলো আমরা এই যে অটোতে উঠে গেছি, সোজা অটো করে উঠে সোজা যাবো নারায়ণপুর। তো চলো। তো দেখো অটো থেকে নেমে আমরা এখন টোটো টোটো ধরেছি, টোটো ধরে এখন যাচ্ছি। বেশিক্ষণের রাস্তা নয়, আমরা অটো করে নারায়ণপুরে নেমেছি, ওখান থেকে আবার টোটো ধরে এখন এই নিউ টাউনের দিকে যাচ্ছি। হ্যাঁ, ওখান থেকে টোটো ধরে আমরা নিউ টাউনের দিকে যাচ্ছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। চলো। হেই গাইস, চলে এসেছি আমরা নিউ টাউনের রাম মন্দিরে। তো চলো আমি তোমাদের মন্দিরটা একটু দর্শন করিয়ে দিই। তার আগে বাইরের গেটের আমি পুরোটা তোমাদের দেখাচ্ছি। আর সবাই নেমে পড়েছে টোটো থেকে, চলো।
তলে তলো তলে তলো।
দেখো এখানে একটা বড় হনুমানের মূর্তি আছে করা, বিশাল বড়। আর এই হচ্ছে গেট, তো এটা হচ্ছে গেট। আর সবাইকে দেখিয়ে দিলাম এক ঝলক। এই যে ঠাকুমা বাবা, এই যে ঠাকুমা বাবা সবাই মিলে এই যে রয়েছে। আর এই যে দিদি, এই যে দুই দিদি। আর এই যে হচ্ছে হনুমান মন্দিরের গেট, এটা হচ্ছে গেট, এখান থেকে সবাই ঢোকে। আর এই যে মূর্তিটা। তো চলো এবার আমরা সামনে প্রবেশ করব। চলো এবার তাহলে ঢুকবো মন্দিরের ভেতরে, যাওয়া যাক। ঠাকুমা অবাক হয়ে গেছে এত বড় হনুমান দেখে, অবাক হয়ে গেছো?
তোর বাবা ওই ছবি তুলছি তো তাই।
ও বাবা ছবি তুলছে।
Wow, amazing amazing amazing. সত্যি এত সুন্দর দৃশ্য, সত্যিই সুন্দর। দুই সাইডে দেখো পুকুর, আরে দেখো। চলো তাহলে এবার সামনের দিকে আর একটু যাই, গিয়ে তোমাদের আর একটু ভালো করেই তোমাদেরকে দেখাই।
শিবলিঙ্গ, কত শিবলিঙ্গ।
দেখো এটা হচ্ছে পঞ্চনাগ
এই দেখো, এটা ছিল শিব ঠাকুর।
মাসি এটা নিচে পড়।
হচ্ছে গেট, ভেতরে আর একটা গেট আছে। এতক্ষণ তো তোমাদের শিব দেখালাম। এখানে একটা সাইডে কি মন্দির রয়েছে, তো আমরা একটু হাত ধুয়ে নিচ্ছি, হাত ধুয়ে আমাদের মন্দিরে প্রবেশ করব। তো চলো। হ্যাঁ, তো এখানেও একটা মন্দির আছে দেখলাম, তো মন্দিরটাও দেখবো। তো আগে চলো রাম মন্দিরটা দেখে আসি। এইটা হচ্ছে রাম মন্দির, এইটা রাম মন্দির, ও সরি, এইটা হচ্ছে রাম মন্দির। তাহলে এইটা কি? জয় শ্রীরাম। শ্যাম। আচ্ছা, এটা শ্যাম মন্দির, এটা রাম মন্দির। এখানে দেখো, এখানে একটা শিব মূর্তি আছে, আর এখানে সবাই আহ ধূপকাঠি আর কি ধরায়, এখানে প্রার্থনা করে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো এই যে চলে গেলাম এই যে মন্দিরে, একদম মন্দিরে এবার প্রবেশ করব।
সত্যি ঠাকুরগুলো এত সুন্দর, এত সুন্দর, দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর এখানে আমি কোনোদিন আসিনি, এই প্রথম। আর এখানে এসে সত্যি খুব ভালো লাগছে আমার। ঠাকুরগুলো দেখে মন প্রাণ সবই ভক্তিতে আর কি ভরে যাচ্ছে, এতই সুন্দর। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো। চল, এখানে বাবা ফটো তুলছে। আচ্ছা, এটা হচ্ছে বিষ্ণু আর লক্ষ্মী। আর আগেরটা কি দেখে আসলাম বলতে হবে তো ওটা। এটা কি? এটা কি কি ঠাকুর আছে? সীতা, রাম লক্ষ্মণ সীতা। আর ওইদিকে তো রাধাকৃষ্ণ তোমাদের তো দেখালামই। হ্যাঁ, তো রাম লক্ষ্মণ সীতা মাইয়া, আর এখানে হচ্ছে বিষ্ণু আর লক্ষ্মী। এখানে কি আছে? জগন্নাথ বলরাম সুভদ্রা।
তো দেখো এখানে দেবতাদের মাঝখানে যে নন্দী আছে, এই নন্দীর কানে তোমরা তোমাদের মনস্কামনা বলতে পারো। আমরা সবাই একে একে আর কি ওনার কানে বলছিলাম। দেখো।
বল, চলো চলো চলো। তো আমরা এই মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন যাব এই মন্দিরে। এই যে এখন এটা জি মাতা। চলো এবার ওই দিকটা যাওয়া যাক। বালাজি মন্দির, এটা হচ্ছে বালাজি মন্দির। চলো। তা সন্তোষী মাতা তাহলে, হ্যাঁ। আর এখানে দেখো একটা বড় শিব ঠাকুর শিবলিঙ্গ আছে, একটা খুব বড় একটা শিবলিঙ্গ আছে এখানে। ওই দেখো নন্দী আছে। নমস্কার করেছো?
এগুলো সব রূপোর এই দরজা দিয়ে মুকুট দিয়ে
কি হয়েছে?
সব রূপোর।
এগুলো সব রূপোর? ও মাই গড, এই দেখো বন্ধুরা, হাত দিয়ে দেখা একটু,
সব এই দরজা থেকে মুকুট দিয়ে সব
একটু বড় করে হাতটা। এই এই আগে দেখা হাতে,
এই দরজা দিয়ে ঠাকুরের মুকুট দিয়ে সব।
সব রূপোর।
বলছি তো না, পাথরে মার্বেল।
হুম,
কেউ মানসিক করলে।
দেখো এখানে অনেকে মানসিক করে বলে এখানে এসে খেতে যায়। তো আমাদের মন্দির ঘোরা হয়ে গেছে, সব কটা ঠাকুর আমরা দেখে নিয়েছি ঘুরে ঘুরে। আর ভেতরে সত্যি ঠাকুরগুলো সুন্দর আর কি, এত সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগলো। কোনোদিন আসিনি, তবে আজ এসে ভালো লাগলো। আর ঘোরা হয়ে গেছে, এখন জুতো পরবো। এই যে চলো তবে মন্দির থেকে বাইরে বেরানো যাক। বাইরে বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণের জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে।
দেখতে থাকুন।
আমরা মন্দির থেকে বেরিয়ে
আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি, এবার এখানে ভাবছি কিছু ওখানে স্ন্যাক্স একটা খাবো এখানে। এবার এখানে এসেছি, এখানে দেখলাম এখানে তান্দুরি চা চা হচ্ছে ওখানে।
কি বলছিস, তান্দুরি চা?
হ্যাঁ।
চল দেখি, দেখা তান্দুরি চা। তো এই তান্দুরি চাটা খুব স্পেশাল হয়, তাই তো?
হ্যাঁ,
এগুলো কি রে, চকলেট ভরা?
চা খাওয়া যায় কাপটা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো সেই স্পেশাল আইটেম গুলো, যেগুলোতে মানে বিস্কুট ইয়ে থাকবে, চাও খাওয়া যাবে, বিস্কুটটাও খাওয়া যাবে, মানে কাপটাও খাওয়া যাবে।
চা খাওয়া শেষে কাপটাও খাওয়া।
এটা হচ্ছে সেই আইটেম দেখো। আর এখানে কি সুন্দর খুঁটিতে ডিজাইন করা। তৈরি এখন কি তৈরি হবে দাদা? এটা তৈরি করো, আমি একটু দেখবো।
এই চাটা তো তোমরা দেখলে, চাটা সেরা ছিল, বাট খাইনি, জাস্ট দেখলাম। চাটা দেখলে এত সুন্দর স্পেশাল চা কোথায় পাবে? নিউ টাউনের রাম মন্দিরের থেকে বেরিয়েই সাইডে এই মানে ফুটপাতের যেই ইয়েটা আছে, এখানে অনেক স্টল বসে। তোমরা এইখানে আসলে এই চাটা তোমরা পেয়ে যাবে। তো যারা আসেনি তারা চটপট চলে আসো আর ঘুরে যাও এখানে। সত্যি খুব সুন্দর জায়গা, অনেক কিছু স্টল বসে, অনেক কিছু আইটেম বসে। আর রাম মন্দিরটা ঘুরে তোমরা মন তৃপ্তি হয়ে যাবে। তো চটপট আসো, ঘুরে যাও আর দেখে যাও। আমরাও খুব মজা পেয়েছি, আমরাও আনন্দ করছি। তো এখন আমরা মজা করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও। আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা, ভালো থেকো।